The digital এডুকেয়ারে সবাইকে আবারও স্বাগত। 2024-এ উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী ভাই বোনেদের জন্য আমি নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি 2019 সালের SAQ প্রশ্ন নিয়ে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা দেখতে থাকো, তোমাদের বন্ধুবান্ধবদের শেয়ার করো, আর অবশ্যই একটা খাতা নিয়ে বসো, তো সেখানে নোট ডাউন করতে থাকো। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করি। অবশ্যই তোমরা প্রত্যেকটি প্রশ্ন কমন পেতে চলেছো, প্রত্যেকটা প্রশ্ন তোমরা হুবহু কমন পেয়ে যাবে, তো শুধু দেখতে থাকো, ঠিক আছে, কোনো স্কিপ করবে না। চলো আমাদের 2019 সালের প্রথম SAQ প্রশ্ন দেখো কি হয়েছে। অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে লৌকিক আরোহ বলা হয় কেন? খুব সুন্দরভাবে বলা আছে। অবৈজ্ঞানিক আরোহ, এখানে স্পেলিং মিস্টেক, আরোহ অনুমান যেহেতু সাধারণ লোক গঠন করে সেহেতু একে লৌকিক আরোহ অনুমান বলা হয়। অবৈজ্ঞানিক আরোহ অনুমানে কি করা হয়, অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। আর মানুষও, সাধারণ মানুষও কি করে, নিজের অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু কি করে, সিদ্ধান্ত করে। সেই জন্যই কিন্তু এই অনুমানটা লোক, সাধারণ মানুষ বা সাধারণ লোক ব্যবহার করে, যার জন্য এটাকে লৌকিক আরোহ অনুমানও বলা হয়। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, মিল স্থায়ী কারণ বলতে কি বোঝেন? স্থায়ী কারণ বলতে স্থায়ী, একদম স্থায়ী বাসিন্দা, তার মানে কি এখানে আমি থাকছি, সেজন্য স্থায়ী কারণ বলতে কি বুঝিয়েছেন দেখো, মিল অপরিবর্তনীয় শর্তান্তরহীন পূর্ববর্তী ঘটনাকেই বুঝিয়েছেন, যাকে অনুসরণ করেই কার্যটি সংগঠিত হয় এবং এগুলিকে অপসারণ করা যায় না। স্থায়ী কারণ হচ্ছে সেই কারণগুলো যেগুলোকে কখনোই কী করা যায় না, অপসারণ করা যায় না। যে কোনো ঘটনা ঘটার সময় সেটি অবশ্যই পূর্ববর্তী অপরিবর্তনীয়, একদম শর্তান্তরহীনভাবে পূর্ববর্তী ঘটনায় থাকবেই। কি কি সেই স্থায়ী কারণগুলো? পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি, পৃথিবীর চাপ, তাপ, উষ্ণতা, এই সমস্ত কিছুই কিন্তু স্থায়ী কারণের মধ্যে পড়ে, যেগুলোকে কিন্তু কখনোই আমরা পরিবর্তন করতে পারি না, ম্যানিপুলেট কিন্তু আমরা করতে পারবো না। মিল এগুলোকেই কিন্তু স্থায়ী কারণ বলেছেন, যেগুলোকে পরিবর্তন করা যায় না। কোনো ঘটনা, যে কোনো ঘটনার ক্ষেত্রে আমরা এগুলোকে পরিবর্তন করতে পারি না। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, সুইচ অন করা পাখা চলার কারণ। সুইচ অন করা পাখা চলার কারণ, এখানে কারণ শব্দটিকে কোন অর্থে ব্যবহার করা হয়েছে? দুটি শর্তের ক্ষেত্রে হতে পারে। এক দেখো, আমরা জানি আবশ্যিক শর্ত কি, যে শর্তটি উপস্থিত না থাকলে কার্যটি ঘটে না। তাহলে সুইচ অন করা এটি হচ্ছে কারণ, আর পাখা চলা হচ্ছে কার্য। তাহলে সুইচ অন না করলে, লিখে নাও এইভাবে, সুইচ অন না করলে পাখা চলে না, পাখা চলে না। এটা আবশ্যিক শর্ততে প্রয়োগ করলাম আমি, এভাবে প্রয়োগ করে কিন্তু করবে আবশ্যিক। তারপরে দেখো আমি এবার পর্যাপ্ততে করব, সুইচ অন করলেই, সুইচ অন করলেই পাখা চলে, এটা পর্যাপ্ত। আর দুটো মিলে যখন করবো তখন হচ্ছে পর্যাপ্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত। দেখো এবার কোনটা সত্য মনে হচ্ছে বাস্তবের দিক থেকে দেখবে, কারণ আরোহ যুক্তি কিন্তু বাস্তব বস্তুগত দিকটা দেখে। তাহলে বলেছে সুইচ অন না করলে পাখা চলে না। তোমার দেখো বাড়িতে কারেন্ট আছে, সমস্ত কিছু আছে, তুমি যদি সুইচটা অন না করো তাহলে কি পাখা চলবে? চলবে না। তার মানে বাস্তবের দিক থেকে কিন্তু এটা ঠিক, তাই না? এবারে যদি এটাও দেখি যে সুইচ অন করলেই পাখা চলে, সুইচ অন করলেই পাখা চলবে, যদি কারেন্ট না থাকে চলবে না। কিন্তু সুইচ অন করাটা একটা আবশ্যিক শর্ত, পর্যাপ্ত নয়। শুধু সুইচ অন করলেই পাখা চলবে না, তার জন্য কারেন্ট থাকতে হবে। তাহলে এগুলো প্রত্যেকটা কি আবশ্যিক শর্ত, তাহলে এটা হবে আবশ্যিক শর্ত। দেখো এক্ষেত্রে কারণ শব্দটি আবশ্যিক শর্তের অর্থে ব্যবহার করা হয়েছে। তোমরা কি করবে, পরীক্ষার সময় পুরো লাইনটা টুকবে, এক্ষেত্রে কারণ শব্দটিকে শুধু এখানে কি জায়গায় লিখবে, আবশ্যিক শর্ত অর্থে ব্যবহার করা হয়েছে, একদম পূর্ণ বাক্যে উত্তর করবে, কোনো নাম্বার কাটা জায়গা নেই। ঠিক আছে, পরের প্রশ্ন দেখছি, চলো। পরের প্রশ্ন রয়েছে, প্রদত্ত বাক্যটিকে প্রতিকায়িত করো এবং তার অনুসারে সত্য সারণী গঠন করো। খুব সুন্দর বলেছে, এমন নয় যে রাম যাবে, এমন নয় যে রাম যাবে। যদি আমরা এটাকে করি, দেখো এমন নয় যে, তার মানে কি নট, তাই না? রাম যাবে, রাম সমান সমান পি, তাহলে দেখো এই যে not P, এটা হচ্ছে তার সত্য কি বলে বচনাকার চলে আসলো not P, তাই না? এবার এটা যদি সত্য সারণী করি তাহলে কি হবে, পি not P, তাই না? আর একটা ভেরিয়েবলস মানে কি দুটো থাকে, T F are not P, তার মানে কি এটারই উল্টো এফ টি। এভাবে সত্য সারণীটা এঁকে দেওয়া যেতে পারে, এটা নিষেধকের সত্য সারণী। ঠিক আছে, বুঝতে পারছো? পরের প্রশ্ন দেখো, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? কোনো বচনাকারের অন্তর্গত বচন গ্রাহকের পরিবর্তে যে বচনকে নিবেশন বা প্রতিস্থাপন করা হয় তাকেই বলা হয় নিবেশন দৃষ্টান্ত। দেখো নিবেশন দৃষ্টান্ত কোনটা, আমরা জানি সকল এস হয় পি, সকল এস হয় পি। এই যে এস বা পি, এই যে গ্রাহক, এই গ্রাহকের পরিবর্তে আমরা যখন যে বচন বা পদকে ব্যবহার করব, যেমন মানুষ, সকল মানুষ হয় মরণশীল, এটি হচ্ছে নিবেশন দৃষ্টান্ত। এটাকে কি বলা হয়? নিবেশন দৃষ্টান্ত বলা হয়। ঠিক আছে, পরের প্রশ্ন লিখে নাও, সত্য সারণীর সাহায্যে কি হর্ষ ধ্রুবকের সংজ্ঞা দাও। সত্য সারণীর মাধ্যমে যখন আমরা হর্ষ ধ্রুবকের কি করব, সংজ্ঞা প্রদান করব। দেখো যে ধ্রুবক দ্বারা গঠিত বচনাকারে পূর্বক সত্য এবং অনুগ মিথ্যা হলে সমগ্র বচনাকারটি মিথ্যা হয় এবং এছাড়া ক্ষেত্রে সত্য হয়, বাকি সমস্ত ক্ষেত্রে কি হয়, সত্য হয়, সেই ধ্রুবককে বলা হয় হর্ষ। দেখো হর্ষটা আমরা লিখে নিই, হর্ষ এর নিয়ম কি? হর্ষ সূত্র হচ্ছে টি হর্ষ এফ সমান সমান কি এফ। তো এই ধ্রুবকটা এমন একটি ধ্রুবক যেখানে কি হয়, পূর্বগটা আমরা জানি হর্ষ মানে যদি তবে, আর যদি তবে মানে কি পূর্বগ সত্য আর কি হবে অনুগ মিথ্যা, তখনই কিন্তু গোটা বচনটা কি হয়ে যায়, মিথ্যা হয়ে যায়। আর যখনই কি হয়ে যাবে এর উল্টো হবে, ধরো সমগ্র বচনটা ধরো এফ এফ হয়ে গেল, তাহলে কিন্তু সত্য হয়ে যাবে। এর অন্য রূপটাই কিন্তু যে কোনো রূপ, ধরো টি হর্ষ টি, তাহলে কি হবে, টি হবে, বা এফ হর্ষ টি কি হবে, কি হবে, টি হবে, বা এফ হর্ষ এফ, তাও কি হয়ে যাবে, টি হয়ে যাবে। খালি এই যে আকার এটাই কিন্তু মিথ্যা, এটাই হচ্ছে হর্ষ ধ্রুবক। ঠিক আছে, শুধুমাত্র পূর্বক যখন সত্য হবে আর অনুগ যখন মিথ্যা হবে তখনই কিন্তু গোটা বচনটা মিথ্যা হবে, বাকি সমস্ত ক্ষেত্রে কিন্তু সত্য হবে। এভাবে কিন্তু বাকি ধ্রুবকগুলো তোমাদের আসতে পারে, এইভাবে কিন্তু বিশ্লেষণ করে আলোচনা করে দেবে। ঠিক আছে, দেখো পরের প্রশ্ন, পরের প্রশ্ন বলেছে বিকল্প পরিগ্রহণজনিত দোষ বা বিকল্প স্বীকারজনিত দোষ, এটার আরেকটি নাম রয়েছে স্বীকারজনিত দোষ, বিকল্প স্বীকারজনিত দোষ, বিকল্প স্বীকারজনিত দোষ। ঠিক আছে, দেখো ভালো করে। হ্যাঁ, এটা কোন অধ্যায় থেকে? বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় থেকে। বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রেই কিন্তু কি হয়, বিকল্প স্বীকারজনিত দোষ ঘটে। কেমন করে ঘটে? বিকল্প স্বীকার, বৈকল্পিক বচনের নিয়মটি কি? ডিএস, তাই না? ডিএস মূর্তিটি আকারটা কি? পি ভেল কিউ, তাই না? P bhel Q are not P then Q, এটাই তো। প্রথমে কি করতে হবে? বিকল্প অস্বীকার করতে হবে, তারপরে স্বীকার করতে হবে। দেখো কি বলেছে, বৈকল্পিক বচনে একটি বিকল্পকে প্রথমে কি হতে হবে, সত্য ধরে নিয়ে যদি অপর বিকল্পকে এটা মিথ্যা বলা হয় তাহলে কিন্তু বিকল্প পরিগ্রহণজনিত দোষ, মানে বলেছে এটাই। যদি এই নিয়মটাকে যদি লঙ্ঘন করা হয়, যেখানে বলা ছিল যে প্রথমে কি করতে হবে, একটা বিকল্পকে অস্বীকার করতে হবে তারপরে স্বীকার করতে হবে, কিন্তু প্রথমেই যদি কি করা হয়, পি ভেল কিউ, প্রথমে যদি পিটাকে স্বীকার করে নেওয়া হয় এবং তারপরে যদি কিউটাকে অস্বীকার করা হয় তাহলে কিন্তু বিকল্প পরিগ্রহণজনিত দোষটা হয় বা বিকল্প স্বীকারজনিত দোষ হয়। ঠিক আছে, বুঝতে পারছো। পরের প্রশ্ন দেখো, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের এমপি একটি উদাহরণ দাও। এমপি আমি এর আগের ভিডিওতে অনেক উদাহরণ দিয়েছি। এমপি সূত্রটা কি? পি হর্ষ কিউ, পি সুতরাং কিউ। এটা যদি উদাহরণ দাও তোমরা খুবই সহজভাবে দিতে পারো। যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, মেঘ করেছে সুতরাং বৃষ্টি হবে, একদম সহজ। ঠিক আছে, এখানে তাই লেখা আছে দেখো, যদি পি তবে কিউ, পি হর্ষ কিউ, পি সত্য সুতরাং কিউ সত্য, ব্যাস এটাই তো দেওয়া আছে, বুঝতে পারছো? পরের প্রশ্ন দেখো, বৈধতা অবৈধ বিচার করো। হয় পাখিটি কাক অথবা কোকিল। পাখিটি কাক নয়, কারণ পাখিটি কোকিল, তাই না? এটা কোন বচন? আগে এটা বের করো, বিসংবাদী না অবিসংবাদী? বিসংবাদী, অবিসংবাদী। অবিসংবাদী কি হয়? দুটি বিকল্প একই সাথে সত্য হতে পারে, কিন্তু বিসংবাদীর ক্ষেত্রে দুটি বিকল্প একই সাথে সত্য হতে পারে না, তাই না? বিসংবাদীর ক্ষেত্রে দুটি বিকল্প একই সাথে সত্য হতে পারে না। আর বিসংবাদী যখন হয়, ঠিক আছে, দেখো ভালো করে কি বলা আছে, একদম আলোচনা করাই আছে, হয় পাখিটি কাক অথবা কোকিল। পাখিটি কোকিল, সুতরাং পাখিটি কি নয়? কাক নয়। যুক্তিটি বিকল্প পরিগ্রহণ দোষে দুষ্ট বলে তাই অবৈধ। কি করা হয়েছে দেখো, প্রথমেই একটি বিকল্পকে স্বীকার করে নেওয়া হয়েছে। কি করা হয়েছে? প্রথমে একটা বিকল্পকে কিন্তু স্বীকার করে নেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে পরে কিন্তু অস্বীকার করা হয়েছে। সেম জিনিস এখানে আমি যা করলাম নিয়মটা সেই সেম নিয়মই করা হয়েছে। দেখো ওই নিয়মটা দেখলে এটা একদম সহজ। ঠিক আছে, বুঝতে পারছো? পরের প্রশ্ন চলো, পরের প্রশ্ন দেখো, যুক্তির বৈধতা বলতে কি বোঝো? যুক্তির বৈধতা বলতে বোঝায় কোনো একটি যুক্তি হয় বৈধ রূপে গণ্য অথবা অবৈধ রূপে গণ্য। বৈধতা বলতে বৈধ অবৈধ দুটিকেই বোঝায়, ঠিক আছে, বৈধ অবৈধ দুটিকেই বোঝায়। আর বৈধ কখন হবে? যখন আশ্রয়বাক্যগুলো সত্য, সিদ্ধান্তটা মিথ্যা হবে না, তখন তাকে বলা হবে বৈধ। আর অবৈধ কখন বলা হবে? যখন আশ্রয়বাক্য সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা, তখন বলা হবে অবৈধ। ঠিক আছে, গেল যুক্তি বৈধতা। একটি বৈধ অবরোহ যুক্তির উদাহরণ দাও যার আশ্রয়বাক্য মিথ্যা কিন্তু সিদ্ধান্ত সত্য। এমন একটা অবরোহ যুক্তির উদাহরণ দিতে বলেছে বৈধ অবরোহ যুক্তির যার আশ্রয়বাক্যগুলো সত্য কিন্তু সিদ্ধান্তটা কি মিথ্যা। আশ্রয়বাক্য, যার আশ্রয়বাক্য মিথ্যা, সরি আশ্রয়বাক্যটা মিথ্যা কিন্তু সিদ্ধান্তটা সত্য। আমরা জানি সিদ্ধান্ত সত্য মানে বৈধ। তাহলে দেখো বলা হচ্ছে কোনো মানুষ নয় চিন্তাশীল, কোনো মানুষ নয় চিন্তাশীল, এটা কি মিথ্যা? কারণ আমরা জানি মানুষ চিন্তাশীল। সকল পুতুল হয় মানুষ, এটাও মিথ্যা, পুতুল কখনো মানুষ হতে পারে না। সুতরাং কি কোনো পুতুল নয় চিন্তাশীল, এটা কিন্তু সত্য। কোনো পুতুল কখনো কি চিন্তাশীল হয় না। পরের প্রশ্ন, বচনের বিরোধিতার দুটি শর্ত। বচনের বিরোধিতার দুটি শর্ত। বচনের বিরোধিতা হতে গেলে, বচনের বিরোধিতা কাকে বলে? একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি নিরপেক্ষ ন্যায়ের মধ্যে, সরি দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যখন কেবল গুণ পরিমাণ অথবা গুণ ও পরিমাণের পার্থক্য থাকে তখন সেই পারস্পরিক সম্বন্ধযুক্ত বচন দুটির যে মধ্যে সম্পর্ক সেটাকে বলা হয় কি বচনের বিরোধিতা। তাহলে দেখো ভালো করে এখানে বলে দিয়েছে প্রথম শর্ত। প্রথম শর্ত কি রয়েছে? দুটির উদ্দেশ্য ও বিধেয় একই থাকবে, এক হবে, একই উদ্দেশ্য বিধেয় আমি প্রথমেই বললাম। তারপর দেখো তাদের মধ্যে কি থাকবে? তাদের মধ্যে পার্থক্য থাকবে শুধু গুণ অথবা পরিমাণ অথবা কি হবে দুইটারই পার্থক্য থাকবে। এই দুটোই হচ্ছে বচনের বিরোধিতার মূল শর্ত। ঠিক আছে, পরের প্রশ্ন দেখে নাও। পরের প্রশ্ন হচ্ছে বহুকারণবাদের একটি অসুবিধা উল্লেখ করো। আমি এর আগের ভিডিওতে অনেক করেছি। বহুকারণবাদের কারণকে বিশেষভাবে এবং কার্যকে সাধারণভাবে গ্রহণ করা হয়েছে। এছাড়াও তোমরা আরও সহজভাবে লিখতে পারো, বহুকারণবাদের গুরুত্বপূর্ণ অসুবিধা হলো বহুকারণবাদকে যদি স্বীকার করা হয় তাহলে কিন্তু আমাদেরকে কি করতে হবে, আমাদের যে কারণের যে সংজ্ঞা, মিল প্রদত্ত কারণের সংজ্ঞা, সেটা কিন্তু অস্বীকার করতে হবে। আরও একটি অসুবিধা হলো বহুকারণবাদ যদি স্বীকার করা হয় তাহলে কিন্তু কার্যকে দেখে কারণকে আমরা অনুমান করতে পারবো না। কারণ কি? কারণ হচ্ছে বহুকারণবাদে একটি কার্য কি হয় বিভিন্ন সময় বিভিন্ন কারণ থেকে উৎপন্ন হতে পারে, তার মানে কি কারণ বলতে পারবো না। ঠিক আছে, পরের প্রশ্ন, আবশ্যিক ও পর্যাপ্ত শর্ত হিসেবে কারণে একটি দৃষ্টান্ত দাও। কিছুক্ষণ আগেই আমরা করলাম ভিজে কাঠে অগ্নিসংযোগ করাই হলো ধোঁয়ার কারণ, ধোঁয়া উৎপন্ন বা ধূম উৎপাদনের কারণ। কারণ কি, ভিজে কাঠে অগ্নিসংযোগ না করলে কি হবে না, ধোঁয়া উৎপন্ন হবে না। ভিজে কাঠে অগ্নিসংযোগ করলেই ধোঁয়া উৎপন্ন হবে। এটা হচ্ছে আবশ্যিক পর্যাপ্ত শর্ত। আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসেবে এখানে কিন্তু কারণটাকে ব্যবহার করা হয়েছে। আরোহমূলক লাফ, লাফ এক জায়গা থেকে আরেক জায়গায় লাফিয়ে যাও। দেখো বিশেষ বিশেষ ঘটনা থেকে সামান্য ঘটনার মধ্যে যে ফাঁক থাকে তাকে অতিক্রম করার জন্য যে ঝুঁকি নেওয়া হয় তাকে বলা হয় আরোহমূলক লাফ। দেখো বিশেষ বিশেষ ঘটনা, একটি কাক দেখলাম কালো, দুটি কাক দেখলাম কালো, তিনটি কাক দেখলাম কালো, সুতরাং অল সমস্ত কাক হয় কালো। এখানে দেখো একটা কাক, দুটো কাক, তিনটে কাক দেখার পরে আমি কিন্তু একদম পৃথিবীতে এই জগতে যত কাক রয়েছে সমস্ত কাকের কথা বলছি। এই যে মাঝখানে যে গ্যাপটা হলো এর জন্য যে ঝুঁকি নেওয়া হয় সেটাকে বলা হয় আরোহমূলক, কি বলা হয়, লাভ বলা হয়, আরোহমূলক লাভ। ঠিক আছে, বুঝতে পারছো আশা করি।
ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি কি? আমরা এমসিকিউ ভিডিওতে দেখেছি, এমসিকিউ প্রশ্নতে দেখেছি কি এসেছিল, বস্তুগত ভিত্তিগুলো। আর এখানে দেখো তোমাদের এসেছে আকারগত ভিত্তিগুলো, প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়ম, সেখানে তোমাদের আমি বলে দিয়েছিলাম। ঠিক আছে, পরের প্রশ্নতে আমরা চলে যাচ্ছি। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন রয়েছে মন্দ উপমা যুক্তির একটি উদাহরণ। মন্দ উপমা যুক্তি কোনটা? যে যখন কি করা হবে তাদের সাদৃশ্যের প্রাসঙ্গিকতা থাকবে না, অপ্রাসঙ্গিক সাদৃশ্যের ভিত্তিতে সিদ্ধান্ত করা হবে। দেখো, ছোট্ট শিশুটির মতো চারা গাছটির জন্ম ও বৃদ্ধি আছে। এখানে দেখো প্রথমেই অপ্রাসঙ্গিক, প্রথম কথা একটা ছোট্ট চারা, সেটা কিন্তু মানুষ নয় কিন্তু, আর একটা শিশু কিন্তু একটা মানুষ, তাই না? তো দুজনের মধ্যে কিছু সাদৃশ্য পাওয়া গেছে, একটা জন্ম, বৃদ্ধি আর মৃত্যু বলা যেতে পারে। একটা মানুষ আর একটা বৃক্ষের মধ্যে, একটা মানুষেরও যেমন জন্ম আছে, একটা বৃক্ষেরও জন্ম আছে, বৃদ্ধি আছে, তার সঙ্গে মৃত্যু আছে। তাহলে তাদের মধ্যে দুজনের মধ্যে কিন্তু এই সাদৃশ্যগুলো পাওয়া গেল দুজনের মধ্যেই। পাওয়ার পরে এবার শিশুর মধ্যে একটা বা মানুষের মধ্যে একটা অন্য বৈশিষ্ট্য আমরা পেলাম, সেটা হচ্ছে কি চিন্তা শক্তি। আর সেই চিন্তা শক্তিটা যখন আমি বৃক্ষের মধ্যে আরোপ করছি, তাহলে বৃক্ষেরও যেহেতু সেম জিনিস রয়েছে, একই জিনিস, আর মানুষেরও বা শিশুটিরও একই জিনিস রয়েছে, তাহলে কি শিশুটির মধ্যে যদি চিন্তা শক্তি থাকে তাহলে কি থাকবে, বৃক্ষটির মধ্যে বা উদ্ভিদটির মধ্যে থাকবে। এটা একদমই ভুল, এটাই হচ্ছে মন্দ উপমা যুক্তি। ঠিক আছে, অপ্রাসঙ্গিক। গ্রাহক কি? কোনো যৌগিক বাক্যের অন্তর্গত উপাদান বাক্যের পরিবর্তে ইত্যাদি যে সমস্ত বর্ণ প্রতীক ব্যবহার করা হয় সেগুলিকে বলা হয় গ্রাহক। গ্রাহক দুই প্রকার, বচন গ্রাহক এবং পদগ্রাহক। পদগ্রাহক কোনগুলো? SP, ঠিক আছে। পদগ্রাহক হচ্ছে ইংরেজি ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়, আর হচ্ছে বচন গ্রাহক হচ্ছে ইংরেজি স্মল লেটার ব্যবহার করা হয়। আমরা এগুলোকে পেয়েছি প্রাকল্পিক ও বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় অধ্যায়ে পেয়েছি, মাথায় রাখতে হবে তোমাদেরকে। আর এটাকে পেয়েছি আমরা কোন অধ্যায়ে? বচন করতে গিয়ে কিন্তু আমরা নিরপেক্ষ ন্যায়েও পেয়েছি। ঠিক আছে, তাহলে গ্রাহক হচ্ছে কোনগুলো? এই যে যৌগিক বাক্যের অন্তর্গত উপাদান বাক্যের পরিবর্তে আমরা যেগুলো ব্যবহার করি, হ্যাঁ, যেমন যদি পি তাহলে কিউ, পি হর্ষ কিউ আমরা ব্যবহার করি না, করি কি না? যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, তার পরিবর্তে আমরা পি হর্ষ কিউ ব্যবহার করি কি? এটাই হচ্ছে গ্রাহক। তারপরে পরিপূরক শ্রেণী বা বিরুদ্ধ শ্রেণী, কোনো একটি নির্দিষ্ট শ্রেণীর বাইরে যে শ্রেণী দেখা যায় তাকে বলা হয় পরিপূরক শ্রেণী। যেমন মানুষ শ্রেণী পরিপূরক শ্রেণী হলো অমানুষ। একটা শ্রেণীর বাইরে সমস্ত কিছুই হচ্ছে তার পরিপূরক শ্রেণী বিরুদ্ধে, যেমন মানুষ শ্রেণীর পরিপূরক শ্রেণী হচ্ছে অমানুষ। ঠিক আছে, তবে সাদা শ্রেণীর হচ্ছে অসাদা, তার মানে কি সেখানে কালো নীল লাল সমস্ত কিছু সেই অসাদার মধ্যে পড়ছে। ঠিক আছে, গেল। পরের প্রশ্ন দেখো, দেখে নাও, এগুলো সমস্ত প্রশ্নই রিপিট আসছে। ভেনচিত্রে দুটি পরস্পর ছেদী বৃত্ত কয়টি শ্রেণীকে নির্দেশ করে? ভেনচিত্রে যখন এই যে পরস্পর দুটো বৃত্ত যখন ছেদ করছে তখন কটা শ্রেণীকে তৈরি করে? আমরা ভেনচিত্রটা এঁকে নিই। দেখো এখানে এস আছে, পি নেই, এখানে এস পি দুজনেই আছে, এখানে এস নেই পি আছে, আর এখানে এসও নেই পিও নেই। তাহলে তোমরা ভালো করে দেখো চারটা নাম হয়েছে, তার মানে কটা শ্রেণী করছে? চারটি শ্রেণী করছে। চারটি শ্রেণীর নাম S P bar, S P, S bar P, S bar P bar. ঠিক আছে, মনে রাখতে হবে, আর এগুলো কিন্তু আসবে পরীক্ষায়। বিপরীত বিরোধিতা ও বিরুদ্ধ বিরোধিতার মধ্যে পার্থক্য করো। বিপরীত বিরোধিতা, চারটা বিরোধিতা আমরা জানি। চারটা বিরোধিতার ক্ষেত্রে দেখো চারটা বিরোধিতার মধ্যে এ ই I O, এই যে চারটে বিরোধিতা তার মধ্যে বিপরীত বিরোধিতা আর হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। বিপরীত বিরোধিতা এই দিকেরটা আর বিরুদ্ধ বিরোধিতা হচ্ছে এটা, সরি এটা নয়, এই যে মাঝখানে যে রয়েছে এই বিরুদ্ধ বিরোধিতা, তাই না? দেখো এই দুটো বিরোধিতার মধ্যে পার্থক্যটা কোথায়? প্রথমত এ আর ই দুটো সামান্য বচন, তাই না? সামান্য বচনের মধ্যে বিরোধিতা, আর তাদের মধ্যে পার্থক্য কিসের থাকে? শুধুমাত্র গুণের পার্থক্য থাকে। দেখো বিপরীত বিরোধিতার ক্ষেত্রে শুধুমাত্র গুণের পার্থক্য থাকে, আর কিন্তু বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে কি থাকে? গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে। দেখো এ আর ওর মধ্যে বিরুদ্ধ বিরোধিতা, এ বচন কি সামান্য, আর এ ও বচন কি বিশেষ, আর এ হচ্ছে সদর্থক আর ও হচ্ছে কি নঞর্থক। তাহলে গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে। এটা হচ্ছে বিপরীত ও বিরুদ্ধ বিরোধিতার মেজর পার্থক্য। যদি এ বচন সত্য হয় তবে এর বিরুদ্ধ বচনের অসম বিরোধী বচন সত্যমূল্য কি হবে? এই প্রশ্নগুলোই তোমাদের কিন্তু একটু ঘোরানো পেঁচানো, এটাই এই প্রশ্নগুলি তোমরা পারো না। দেখো এ বচন সত্য হয় তবে এর বিরুদ্ধ বচনের অসম বিরোধী বচনের সত্যমূল্য কি হবে? ভালো করে দেখো, ছকটা এঁকে নাও, ছকটা যদি এঁকে নাও এ ই I O, ছকের মধ্যে থেকেই তোমাদের উত্তর পেয়ে যাবে। দেখো এ বচন সত্য, এ বচন যদি সত্য হয়, এ বচন সত্য, তবে এর বিরুদ্ধ বচন, এর বিরুদ্ধ বচন কি? এর বিরুদ্ধ বচন হচ্ছে ও, এটা হচ্ছে মিথ্যা। তার মানে বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে কি হয়? একটি বচন সত্য হলে অন্যটি মিথ্যা হয়। তার অসম বিরোধী বচন কি হবে? এই যে অসম বিরোধী বচন কি হবে, তার মানে ই বচনের মান আমাদের বের করতে হবে। তুমি নিয়ম ভুলে গেছো, কোনো সমস্যা নেই, তোমাকে আমি বলেছি এই ছকটা করে নেবে, এ ই I O, খুব সুন্দর করে ছকটা করে নাও। ছকটা করে নিয়ে তুমি সত্য মিথ্যা সুন্দরভাবে কিন্তু বের করতে পারো, চিন্তা করার কিছু নেই, শুধু এখানে ছক ছবি এই দেখো T T T T F F F F। তাহলে দেখো এবারে T F T F F T F T D D D D। তাহলে দেখো কি বলেছে, ও বচন যদি মিথ্যা হয় তাহলে ও বচন মিথ্যা কোথায় আছে? এফ। তাহলে ই বচন কি হচ্ছে? দেখো ই বচন মিথ্যা হচ্ছে, একদম সহজ, কোনো কথা নেই। তাহলে কি হবে?
এই যে দেখো, এ বচনের বিরুদ্ধ বচন হলো ও, লিখে দিয়েছে। ও বচনের অসমবিরোধী বচন হলো ই, আর এ বচন সত্য হলে ই বচন কি হয়? মিথ্যা হয়। আমরা জানি এই যে বিপরীত বিরোধিতার মধ্যে কি হয়, একটি বচন যদি সত্য হয় অপরটা কি হয়? মিথ্যা হয়। আর এটা যদি মিথ্যা হতো ওটাও অনিশ্চিত হতো। ঠিক আছে, একদম সহজ, ওই ছকেরও দরকার ছিল না, শর্টকাট, যেটা শর্টকাট মাথায় রাখতে পারে ওই দিকে করলেও হয়ে যেত। তাহলে যদি এ বচন সত্য হয় তাহলে এই বচন কি হবে? মিথ্যাই হবে, একই আসছে উত্তর, ঘুরে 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 একই আসছে। ঠিক আছে, গেল, তাহলে হয়ে গেল। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি কি? আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত, আবর্তনের কয়টি নিয়ম ছিল? চারটি নিয়ম ছিল। প্রথম নিয়ম হচ্ছে আবর্তনের ক্ষেত্রে কি হতো? উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হতো, উদ্দেশ্যের জায়গায় বিধেয় আসতো আর বিধেয়ের জায়গায় উদ্দেশ্য আসতো, এটা দুটো নিয়ম। তারপরে আবর্তনের ক্ষেত্রে কি হতো? গুণ অপরিবর্তনে থাকতো। গুণের যদি নিয়ম বলা হয় তাহলে গুণের কিন্তু অপরিবর্তন থাকতো, এই বচন থেকে আই বচনে যেত। আবর্তন কোথায় কোথায় যেত? এ থেকে I, E থেকে ই, ঠিক আছে, আই থেকে আই, আর ও বচনে আবর্তন কিন্তু সম্ভব ছিল না, তাই না? এই চারটি মাথায় রাখতে হবে। তাহলে দেখো ই থেকে ই, তার মানে কি গুণের পরিবর্তন হচ্ছে না। এ থেকে আই সদর্থক সদর্থক, গুণের পরিবর্তন নয়, আই থেকে আই কোনো পরিবর্তন হচ্ছে না। তারপরে চতুর্থ নিয়ম ছিল ব্যাপ্যতা সংক্রান্ত। ব্যাপ্যতা সংক্রান্ত নিয়ম ছিল যদি যে পদ যুক্তিবাক্যে ব্যাপ্য নয় সে পদ কি হবে না, সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। যে পদটা যুক্তিবাক্যে ব্যাপ্য নয় সেটা সিদ্ধান্তে কি হতে পারবে না, ব্যাপ্য হতে পারবে না। পরের প্রশ্ন তোমাদের অথবা শেষ প্রশ্ন, এ বচনের সরল আবর্তন নিয়ে একটি বাস্তব দৃষ্টান্ত দাও। খুবই সহজ, এ বচনের সরল আবর্তন সম্ভব নয়, কিন্তু তিনটি ক্ষেত্র এরকম রয়েছে যেখানে এ বচনের সরল আবর্তন সম্ভব। একটা হচ্ছে পদগুলো যদি সংজ্ঞার্থক ব্যাপক হয়, তারপরে হচ্ছে সমার্থক হয়, তারপরে হচ্ছে নির্দিষ্ট পদ হয়। এখানে যে উদাহরণটা দেওয়া আছে সেটা হচ্ছে নির্দিষ্ট পদ। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির রচয়িতা, আর গীতাঞ্জলির রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যাস, এ বচন থেকে এ বচন হয়ে গেছে। তারপরে আমরা সংজ্ঞার্থক ব্যাপক করতে পারি, সকল ত্রিভুজ হয় তিন বাহু বিশিষ্ট, আবার সুতরাং তিন বাহু বিশিষ্ট হয় ত্রিভুজ, একদম এই বচন থেকে এই বচনে সরল। ঠিক আছে, এই ছিল তোমাদের 2019 সালের SAQ প্রশ্ন। এখানে তোমাদের SAQ প্রশ্ন শেষ হলো। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের বন্ধুবান্ধবীদের শেয়ার করো। আমরা এই দু এক দিনের মধ্যেই কিন্তু লাস্ট মিনিট সাজেশন নিয়ে উপস্থিত হবো, আর যা তোমাদের একদম সমস্ত প্রশ্ন কিন্তু কমন আসবেই। ঠিক আছে, দেখতে থাকো the digital educare, সঙ্গে থাকো। দেখা হচ্ছে তোমাদের আরও একটি নতুন ভিডিওতে। Thank you.